সোমনাথ চ্যাটার্জি লিখিত একটি রম্য রচনা অবলম্বনে শ্রুতিনাটক ছোট্ট করে। দাম্পত্য থাকবে আর কলহ থাকবে না, তা আবার হয় নাকি? তবে এ কলহ সে কলহ নয়, এর ভেতর একটা মধুমাখা চুষি কাঠি লুকিয়ে থাকে। যারা জানে তারা বেশ চুষে চুষে উপভোগ করে। ছোটখাটো কলহ তো ভার্চুয়াল দুনিয়াতে লেগেই থাকে। এই ভাব এই ঝগড়া চলছে চলবে। স্বামী স্ত্রীর কলহের নানা রকম বিভাগ থাকে। হালকা কথা কাটাকাটি, আয়ু দশ মিনিট। মাঝারি তর্ক বিতর্ক, আয়ু দু চার ঘন্টা। বড় ঝামেলা, আয়ু একদিন। আর বেশ বড়সড় তুমুল বিবাদ, আয়ু দু চার দিন। এই প্যারামিটারের অবশ্য কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, মনুষ্য বিশেষে অবশ্যই তা পাল্টে পাল্টে যাবে। তবে শেষ পর্যন্ত এই ধরনের সব দাম্পত্য কলহই একদিন গলে জল হয়ে যায়। আমাদের গল্পের বিরূপাক্ষবাবু মাঝে মাঝে সমাজ মাধ্যমে লেখালেখি করেন বিভিন্ন বিষয়ে, গল্প, প্রবন্ধ কি কবিতা। এমনই এক ছুটির দিনে সকালবেলায় তিনি মোবাইলটা নিয়ে বসার কিছুক্ষণ পরেই রান্নাঘর থেকে স্ত্রী লাবণ্যপ্রভার একটা ছোট্ট মিসাইল উড়ে এলো।
আহ আহ সকালে উঠে রবিবার কাপ চা পাওয়া গেল। আহ হুম, এবার মোবাইলটা একটু ঘেঁটে দেখি। হ্যাঁ, আমার লেখাটা বেশ সাড়া ফেলেছে দেখছি। হুম, লাইক কমেন্টস তো বেশ। আচ্ছা, রিসেন্টলি যেটা লিখেছিলাম একটু ঝালিয়ে নিই না কেন? এখন তো কাজ কিছু নেই। হুম হুম হুম
এই যে এই যে সকাল থেকে মোবাইল ঘেঁটে যাচ্ছ, সংসারের একটি কাজও তো করো না। কি এত দরকারি কাজ হচ্ছে শুনি?
মোবাইলে একটা লিখছি।
আরে সে তো অনেকক্ষণ ধরেই লিখছো, এটা কি প্যালেস্টাইন সমস্যা নিয়ে কিছু? এমন মনোযোগ দেখছি, বাবা রে বাবা, নাকি হোয়াটসঅ্যাপ করছো?
আরে না রে বাবা, ওফ, একটা সাহিত্য গ্রুপের জন্য লিখছি এই তো।
কি লিখছো, কবিতা?
না না, এটা অন্য বিষয়।
উম অন্য বিষয়? আচ্ছা, বলতে কি অসুবিধে আছে? এত চেপে চেপে বলছো কেন? থাক থাক, আর বলতে হবে না, থাক।
আরে একটু কঠিন বিষয়, কি মুশকিল। শান্তি ও সহাবস্থান। তবে মনে হয় পারবো না। শান্তি কোথায় আজ?
কেন কেন, কি অশান্তিতে আছো তুমি শুনি?
আরে না না, আমি বিশ্ব শান্তির কথা বলছি।
উম বিশ্ব শান্তি? আগে বাড়ির শান্তিটা দেখো, পরে বিশ্ব শান্তি। বলছি দু কিলো আলু আর এক ডজন ডিম আনতে বলেছিলাম, বাজারের ব্যাগে ওই দুটো জিনিস দেখতে পেলাম না, ভুলে মেরে দিয়েছো। যাও এখন মোড়ের দোকান থেকে এনে দাও।
যেই লিখতে বসলাম তোমার আলুর কথা মনে পড়লো, পরে এনে দেবো।
হুম, তরকারি কি সব বিনা আলুতে হবে? জল খাবারের অমলেটটা কি ডিম না দিয়ে আটা গুলে করবো?
ব্যাস শুরু হলো তোমার। যেই লিখতে বসেছি,
হ্যাঁ, আবার কি, কাজ বললেই মেজাজ খিঁচড়ে যায়।
যাচ্ছি যাচ্ছি, মুখটা বন্ধ করো। রবিবার সকাল সকাল শুরু হলো। উফ, একবার শুরু করলে আর রেহাই আছে? যাই বাবা, বেশি সময় লাগবে না, এই পাঞ্জাবিটা গলিয়ে যাব আর আসবো। পাড়ার দোকান থেকে আলু আর ডিমটা নিয়ে চলে আসি, যাই।
হ্যাঁ, এই তো বেশ চট করে হয়েই গেল। উপরি পাওনা টোস্ট অমলেট খেয়ে এক কাপ চাও পেলাম, কি আনন্দ। যাই, এবারে আবার মোবাইলটা নিয়ে শান্তি ও সহাবস্থান নিয়ে লিখতে বসি। এই তো এইখান থেকেই লিখছিলাম। হ্যাঁ, কোথায় যেন কোথায় যেন এই এই এখানে।
এই যে এই যে ফ্রিজ থেকে চারটে টমেটো আর গোলমরিচের প্যাকেটটা দাও তো।
উফ, কি জ্বালাতন, লিখতে দেবে না তুমি,
হুম, ফ্রিজ থেকে দেবে, ওতেই জ্বালাতন হয়ে গেল। মোবাইল থেকে মুখ সরাতে বললে এত বিরক্ত লাগে, কি যে করো মোবাইলে কে জানে বাবা।
বাজে বকো না।
হুম, আমি বাজে বকছি? বলি ভার্চুয়াল প্রেম করছো নাকি? সাহিত্য গ্রুপ মানেই তো সাজুগুজু করা মহিলা মহল, আর তোমার যা চুপ চুপ স্বভাব।
এই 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 একদম উল্টো পাল্টা কথা বলবে না। বললাম তো ওরা একটা টপিক দিয়েছে, সেটা নিয়েই লিখছি, কিন্তু তুমি যা শুরু করেছো ও আর লেখা হবে না।
দরকার নেই কিছু করার, কিছু খাবারও দরকার নেই, মোবাইলটা ধুয়ে খেও।
দেখি ঠিক আছে কি আছে। টমেটো, টমেটো বলেছে, দেখি টমেটো বাবাজি বেরিয়ে আয়। দূর বাবা, হ্যাঁ গো নেই তো এখানে, এদিক ওদিক কোথাও নেই, টমেটো খুঁজে পাচ্ছি না। কোথায় রেখেছো?
হুম, তা জানবে কি করে? সংসারের কোন খবরটা রাখো, খালি অফিস করছো আর বাড়ি, মাথা কিনে নিচ্ছ। টমেটো ফ্রিজেই আছে।
আরে ধুর বাবা, টমেটোর খোঁজ নিতে গেলাম আর তুমি অন্য পাঁচালি শুরু করলে। টমেটো পাচ্ছি না, এবার কি টমেটোর নাম ধরে ডাকবো ফ্রিজের ভেতর? টমেটো, টমেটো ফ্রিজে আছেন?
আজ্ঞে হুজুর, টমেটো তোমাকে সারা দিচ্ছে। নিচে ভেজিটেবলস এর জায়গা থাকে জানো না? ওর ভেতরে পলিথিন ব্যাগে দেখো, ঠিক পাবে। আরে টমেটো তুমি চেনো তো নাকি? কি আশ্চর্য রে বাবা।
যাক, টমেটো, হ্যাঁ এই তো টমেটোর খোঁজ অবশেষে পাওয়া গেছে, পেয়েছি।
ঠিক আছে ঠিক আছে, দেখো তো গোলমরিচের প্যাকেটটা খুঁজে পাও কিনা।
এবার গোলমরিচের প্যাকেট, ঠিক আছে। হুম, কোথায় গেলি বাবা? ফ্রিজের ভেতরে, দরজার এদিকে নেই, কোথাও নেই, তিনি কোথাও নেই। সামনের তিনটি তলায় সার্চ অপারেশন শুরু করি। কোথায় গেল? যে প্যাকেটটাই বার করছি সেটা অন্য কিছু। কি শয়তান গোলমরিচ রে বাবা, মালকিন মনে হয় শিখিয়ে দিয়েছে লুকিয়ে থাকার জন্য। কোথায় গেলি বাপ? ধরা দে ভাই গোলমরিচ। এটা কি পেলাম? তিনটে পাতিলেবু। অবশ্য তাকে লেবু না বলে পাতিলেবুর ফসিল বলাই ভালো। কবে সে ফ্রিজে ঢুকেছিল কে জানে, শুকিয়ে আমসি। পরের তাকে এটা কি এলো কালো মতো গোল? আরে এ তো এ তো বিটের পূর্বপুরুষ। না, হাতে পেয়েছি এবার। এই যে একবার এদিকে এসো।
কেন, কি হলো? নিশ্চয়ই গোলমরিচের প্যাকেটটা তুমি পাওনি।
না পাইনি, কিন্তু তার বদলে কি পেয়েছি দেখে যাও, মহেঞ্জোদারোর কিছু বস্তু।
এই, একদম ফালতু কথা বলবে না।
এই যে এই যে বলি, এটা কি? তিনটে পাতিলেবু তিরিশ টাকা দিয়ে এনেছিলাম বোধহয় ছ মাস আগে, তার এই দশা হয়েছে। আর এইটা, এটা এই বিট তো গত বছর শীতকালে কিনেছিলাম, মনে হচ্ছে হর্ষবর্ধন বাড়িতে স্যালাড খেয়েছিলেন এই বিট দিয়ে।
একদম বাজে কথা বলবে না। বেশ করেছি রেখেছি। গোলমরিচের প্যাকেট বার করতে বলেছিলাম, সেটা না করে যত আজে বাজে কাজ করে যাচ্ছে। আচ্ছা দেখি তো কি পেয়েছো তুমি, দেখি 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 একটু দেখি দেখি। ও মা, এই এটা দেখে কি মনে হচ্ছে বলো তো? যেন ড্যাব ড্যাব করে চেয়ে চেয়ে বলছে।
মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই মনে নাই, মনে রবে কি না রবে আমারে। ক্ষণে ক্ষণে আসি তব দুয়ারে, অকারণে গান গায়, মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই মনে নাই, মনে রবে কি না রবে আমারে।
হুম, বটে, রসিকতা করছো? জিনিসগুলো পচে গেল আর তোমার রসিকতা হচ্ছে।
আরে যাও যাও, তোমার মোবাইল তোমাকে ডাকছে। মনি সাহিত্য গ্রুপে শান্তি ও সহাবস্থান নিয়ে কি সব লিখছিলে না, তাই লিখে যাও গে। ছুটির দিনে মাথা গরম করে দিও না বলে দিলাম। আলু সেদ্ধ ভাত করে রেখে দেবো, তখন বুঝবে।
ধুর, আর লেখা লেখা ফেখা সব চটকে গেছে।
হুম
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল রে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল।
হুম, বাহ, বেশ গাইছো তো।
হুম তবে খালি মোবাইলে টুকটুক করলে চলবে? চারিদিকে বসন্ত উৎসব চলছে, সে খবর রাখো।
সব রাখি গো, সব রাখি।
হে বসন্ত, হে সুন্দর, ধরণীর ধ্যান ভরা ধন, বৎসরের শেষে শুধু একবার মর্তে মূর্তি ধরো ভুবনমোহন নববর বেশে। তারি লাগি তপস্বিনী কি তপস্যা করে অনুক্ষণ, আপনারে তপ্ত করে ধৌত করে ছাড়ে আভরণ, ত্যাগের সর্বস্ব দিয়ে ফল অর্ঘ্য করে আহরণ তোমার উদ্দেশ্যে।
বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো। পিছের বাঁশি কোণের ঘরে মিছে রে ওই কেঁদে মরে, মরণে বারানলো আমার বরণ ডালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো।
এই লাবণ্য, এই শোনো না, শোনো না, আর একটু একটু এসো না, শোনো না।
আরে আরে এখন না, হাত ছাড়ো হাত ছাড়ো, রান্না দেরি হয়ে যাবে। রোমান্স করার বেগ উঠেছে দেখছি ওনার, বয়স বাড়ছে তো নাকি রে বাবা। ওরে বাপ রে বাপ।
বাড়ুক বয়স, মনটা সবুজ ক্যাপসিকামের মতো থাক। চারিদিকে এখন শান্তি শান্তি। আজ তাতে অবগাহন করি, কাল যদি মুড আসে তবে কলম বেরোবে। এখন যাই, চান করে নি, শরীরটা জুড়ক, না হলে আবার বলবে লঙ্কা খোঁজো ফ্রিজে, সে আর এক লঙ্কা কাণ্ড হবে।